শাকিব খানের সিনেমা নাকি গরিব মানুষেরা দেখে, শাকিব খানের সিনেমা নাকি রিক্সাওয়ালারা দেখে, এমন ধরনের কিছু মানুষকে কথা বলতে শোনা যায়। তো এই বিষয়টা নিয়ে শাকিব খান কি বলেছিলেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। একবার একটা অনুষ্ঠানে কিছু সাংবাদিকরা শাকিব খানের কাছে প্রশ্ন করেছিলেন যে মানুষদের মুখে বলতে শোনা যায় যে শাকিব খানের সিনেমা গরিব মানুষেরা দেখে, শাকিব খানের সিনেমা রিক্সাওয়ালারা দেখে, এই বিষয়ে আপনার মতামত কি? তখন শাকিব খান সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি যখন মানুষদেরকে বলতে শুনি যে আমার সিনেমা, শাকিব খানের সিনেমা বাংলাদেশের গরিব মানুষেরা দেখে, আমার বাংলার রিক্সাওয়ালা ভাইরা দেখে, এই কথাগুলো শুনে আমার খুব গর্ব হয়, গর্বে আমার বুকটা ভরে যায়। কারণ তারা আমার সিনেমা দেখে বলে আজকে আমি সুপারস্টার হয়েছি, আজকে আমি কিং খান হয়েছি। এই মানুষগুলো আমার সিনেমা দেখে বলে আজকে আমার সিনেমা বাংলাদেশের রেকর্ড সংখ্যক সিনেমা হলে, সর্বোচ্চ সিনেমা হলে মুক্তি পায়। এই মানুষগুলো আমার সিনেমা দেখে বলেই প্রযোজকরা আমাকে নিয়ে বিগ বাজেটের সিনেমা তৈরি করার সাহস পায় যে না, শাকিব খানের ভক্ত রয়েছে, শাকিব খানের দর্শক রয়েছে, শাকিব খানকে নিয়ে সিনেমা বানালে লস হবে না, বরং লাভ হবে। শাকিব খান বলেন, এই গরিব অসহায় মানুষরা বা এই রিক্সাওয়ালা ভাইরা যদি আমার সিনেমা না দেখতো তাহলে তো আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। আজকে তারা আমার সিনেমা দেখে বলে তারা আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। আজকে আমি তাদের কারণেই শাকিব খান হতে পেরেছি, এখানে অবস্থান করতে পারতেছি। আজকে আমি এখানে যে বক্তব্য দিচ্ছি এটা সেই গরিব অসহায় এবং রিক্সাওয়ালা ভাইদেরই অবদান। তারা ছিল বলেই, তারা আমার সিনেমা দেখেছে বলেই আজকে আপনারা এখানে আমাকে নিয়ে এসেছেন দাওয়াত করে। এই অবদান শুধুমাত্র সেই সমস্ত মানুষদের যারা গরিব অসহায় রিক্সাওয়ালা ভাইদের, যারা আমার সিনেমা দেখেছে, যারা আমাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে, আমি তাদেরকে স্যালুট জানাই। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শাকিব খান যে এত সুন্দর একটা উত্তর দিয়েছে, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনি যদি শাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। আসলে কেউ যখন ভালো কিছু করে বা ভালো পর্যায়ে চলে যায় তখন মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করে, আজে বাজে কথা বলে। তো সেক্ষেত্রে যারা কিন্তু বুদ্ধিমান মানুষ তারা কিন্তু এসব কথায় কান দেন না। বাস্তবিক পক্ষে কি শাকিব খানের সিনেমা বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলগুলোতে চলে, আবার ঢাকা শহরের সিনেপ্লেক্সগুলোতেও চলে। সেক্ষেত্রে শাকিব খানের সিনেমা শুধুমাত্র যে গরিব অসহায় মানুষ তারা দেখে তা, শুধুমাত্র যে রিক্সাওয়ালারা দেখে তা না, শাকিব খানের সিনেমা বড়লোক বা ধনীরাও দেখে। কারণ সিনেপ্লেক্সে শাকিব খানের সিনেমা চলছে। এখন চারশো টাকা বা ছয়শো টাকা দিয়ে তো আর সাধারণ মানুষ বা রিক্সাওয়ালার পক্ষে সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখা সম্ভব না। কিন্তু শাকিব খানের সিনেমা তো সিনেপ্লেক্সে হাউসফুল যাচ্ছে, গ্রাম বাংলার উপজেলার পর্যায়ে সিনেমা হলগুলোতে হাউসফুল যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ বা গরিব মানুষ যারা, তারা পঞ্চাশ টাকা বা একশো টাকার বিনিময়ে সিনেমা হলে শাকিব খানের সিনেমা দেখছে। আবার যারা ধনী, যাদের অনেক টাকা পয়সা আছে, তারা ঢাকা শহরে সিনেপ্লেক্স বা দেশের বিভিন্ন জায়গায় যে সিনেপ্লেক্সগুলো রয়েছে সেখানে তারা চারশো, পাঁচশো বা ছশো টাকা দিয়ে শাকিব খানের সিনেমা দেখছে। তো শাকিব খানের সিনেমা সবাই দেখে বলেই শাকিব খান আজকে সুপারস্টার হয়েছে, বাংলাদেশের সেরা নায়ক হয়েছে।